তারেক জিয়ার সালাম লন, শোনেন দেশের জনগণ, খালেদা জিয়ার সালাম লন। আসেন আসেন আমরা সবাই কাঁধে কাঁধ মিলাই, তারেক জিয়ার ধানের শীষে ভোট দিবেন সবাই। ওরে খালেদা জিয়ার ধানের শীষে ভোট দিবেন সবাই। শোনেন দেশের জনগণ, মির্জা আব্বাসের সালাম লন, শোনেন দেশের জনগণ, আব্বাস ভাইয়ের সালাম লন। আসেন আসেন আমরা সবাই কাঁধে কাঁধ মিলাই, মির্জা আব্বাসের ধানের শীষে ভোট দিবেন সবাই। ওরে মির্জা আব্বাসের ধানের শীষে ভোট দিব সবাই। শোনেন দেশের জনগণ, তারেক জিয়ার সালাম লন, শোনেন দেশের জনগণ, খালেদা জিয়ার সালাম লন। আসেন আসেন আমরা সবাই কাঁধে কাঁধ মিলাই, তারেক জিয়ার ধানের শীষে ভোট দিবেন সবাই। ওরে খালেদা জিয়ার ধানের শীষে ভোট দিবেন সবাই।